Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো শুরু করছি নতুন একটা ভিডিও। আজ হচ্ছে আমি যাব ডক্টরের কাছে রিপোর্ট দেখাতে। সেই রিপোর্ট আমি নিয়ে বসে গেছি আর সেই রিপোর্টটা দেখাবো, তারপর দেখিয়ে ডক্টর কী বলছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। পরবর্তী কোনো রিপোর্ট যদি আমাকে ইউএসজি বা স্ক্যান কিছু দেয় সেই সম্বন্ধেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হচ্ছে আমার কিন্তু ডক্টর না ওই একটা দিক করে আসেন, মানে দু জায়গা চেম্বার করে তারপরে আসেন। আর স্পেশালি হচ্ছে ডক্টর কিন্তু কান্দিতেই বসেন, বাট এখানে একদিন করে আমাদের এখানে বসে। তো আমি সেই দিনই দেখাই, যেহেতু জার্নি করা খুব একটা ঠিক না, তার জন্য আমি সেই দিনই দেখাই। আর আমি আজকে যাব হচ্ছে রিপোর্ট দেখাতে। তো সকাল থেকে হচ্ছে ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবে। সকাল থেকে বলাটা ভুল হবে, মানে পুরোপুরি তোমার সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, পুকুর একদম জল থই থই করছে, রাস্তাঘাট সমস্তটা একদম জল থই থই করছে। তো যাই হোক, আমি হচ্ছে এবার রেডি হয়ে নেব, দেন হচ্ছে যাবো। আমি জাস্ট স্নান করে আসলাম, এখনও একদম রেডি হয়নি। তো রেডি হবো, দেন হচ্ছে যাবো ডক্টরের কাছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আজকের আমার ভিডিওটা, I think খুব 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 ভালো লাগবে। তো গাইজ ফাইনাল হচ্ছে আমরা রেডি হয়ে গেছি, আর এখন হচ্ছে বেরোনোর পালা। তো রেডি সেডি হয়ে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। আগের দিন তো মিনি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি কোথায় যাচ্ছি ডক্টর দেখাতে, আজ একটু বড় ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই, তারপর বেরিয়ে যাব। তো আজ কিন্তু বৃষ্টি হয়েছে বলে সে গরমটা নেই বলে তোমাদের সঙ্গে বারান্দাতে এসেও কথা বলতে পারছি। বলে যে কী পরিমাণে এখন গরম আর কী পরিমাণ গরম আমাকে লাগছে সেটা জাস্ট বলে বোঝানো যাচ্ছে না। দেখো আমাদের বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। এই যে দেখো আকাশের অবস্থা আর বৃষ্টি, এই যে রাস্তার অবস্থা, পুরো জল জমে আছে। এতক্ষণ ওই মাঠে আরও জল ছিল, এখন অনেকটা কমে গেছে। এই যে বাড়ির সামনেটা আমাদের পুরো রাস্তাটা ভেঙে ভেঙে গেছে বলে জলটা জমে আছে। জানি না রাস্তাটা কবে ঠিক হবে, পুরো গঙ্গা যমুনা দাঁড়িয়ে যায় আমাদের রাস্তায় এখন এই অবস্থায়। তো চলো দেখতে থাকো। এখন হচ্ছে আমি যাব একটুখানি ডক্টরের কাছে রিপোর্ট দেখাতে, আগেই তো বললাম, আগে দেখিয়ে নিই তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ডক্টর দেখিয়ে এসে আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয় না, মনটা একদমই খারাপ ছিল। কেন ছিল না ছিল তোমাদের সঙ্গে এই ব্লগেই শেয়ার করব। তো তারপর তোমাদের দাদাভাই যেহেতু আমার মুড ভালো ছিল না, তো ও আসে বিকেলের দিকে, মানে একদম স্কুল থেকে চলে আসে। তো তারপরে হচ্ছে এসে আমি রাত্রে হচ্ছে চাউমিন বানিয়েছিলাম আর আমাদের তিনজনের জন্য, মা, আমি আর তোমাদের দাদাভাই। বাবা ছিলেন না, বাবা দিদির বাড়ি গেছিলেন। তো তার জন্য আমরা তিনজনেই হচ্ছে রাত্রে কিন্তু ডিনার এটা দিয়েই কমপ্লিট করে ফেলি। আর যেহেতু মুড ভালো ছিল না, সারাদিন ধরে ব্লগও করা হয় না, আর তোমাদের দাদাভাই আসে তারপরে একটু কথা টথা বলে না মুডটা আবার ভালো হয়েছে। মুড বলতে আমার একটু টেনশন হচ্ছিলো, কেন হচ্ছিলো তোমাদের সঙ্গে একদম ভিডিও লাস্টে গিয়ে শেয়ার করব, মানে একটু একটু করে শেয়ার করতে করতে যাব। তো good morning guys, welcome back to my channel. তো সেই খাবারের টেবিলে ভিডিওটা শেষ হয়েছিল, আবার ব্রেকফাস্ট দিয়ে শুরু হলো। তো সকালে উঠে গেছি, সকালে উঠে আমার ড্রাই ফ্রুটস খাওয়া সমস্তটা কমপ্লিট। তারপর হচ্ছে আমার ডালপুরি খেতে ইচ্ছে করছিলো আর ডিম পোচ বানিয়েছিলাম। ডালপুরি ঘুগনি কিনে আনা হয়েছিল আর মিষ্টি, এই হচ্ছে সব মিলে এখন খাচ্ছি। ভীষণ ভালো লাগছিলো, অনেক দিন পর খাচ্ছি। আর সেরকমভাবে কেনা খাবার এখন খুব একটা খাচ্ছি না, যতটা পারছি অ্যাভয়েড করছি, কিন্তু কিছু কিছু তো খেতে ইচ্ছে করছে। তো আজকে হচ্ছে ব্রেকফাস্ট কিন্তু এটা দিয়েই হচ্ছে আমাদের। এখন রোজ ওই তোমার এগ বয়েলই খাওয়া হয়। আর এটা কি বলো তো, হাফ বয়েল ডিম পোচটা না আমার খুব ভালো লাগে, বাট এখন খেতে পাচ্ছি না, তাই আমি অনেকটাই ভাজা ভাজা মতো করে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইয়েরটা একটুখানি হাফ বয়েল মতো রেখেছিলাম। খাওয়া দাওয়া করে নিই।
আমি সেই তোমাদের সঙ্গে সকালবেলা একটুখানি ভিডিওটা নিয়েছিলাম, তারপর হচ্ছে নেওয়া হয়নি। কালকে থেকে ভিডিওটা শ্যুট হচ্ছে। তো কালকে ডক্টর দেখিয়ে এসে ডক্টর কী বললেন কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভীষণই ভয় মানে আমার একটা কাজ করছিলো, এই জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। কেন কী জন্য সবটা তোমাদেরকে আজকে এই ব্লগেই বলবো। তো আমার দেখতে পাচ্ছ ওখানে একটা বোনও হয়েছে, ভীষণ ব্যথা করছে। আর কালকে হচ্ছে এক জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় যাব না যাব একটু পর তোমাদের সঙ্গে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর বলছি। আর আজকে সানডে স্পেশাল কিছু মেনু হচ্ছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, I think খুব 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 ভালো লাগবে।
এই হচ্ছে আজকের আমার স্পেশাল মেনু ফ্রাইড রাইস। তো মা হচ্ছে সমস্ত রান্নাটা করে নিয়েছিলেন, ভাতটাও সিদ্ধ করে রেখেছিলেন, আমি জাস্ট ভেজে নিয়েছি। তোমাদের দাদাভাই একটু সাদা সাদা আর হালকা মিষ্টি ভালোবাসে, তো ওরকমই বানিয়েছি। এখন হচ্ছে গরম গরম খেয়ে নেবো। আর ফ্রাইড রাইস একটু গরম গরম না খেলে তো একদমই ভালো লাগে না। তো আজকে হচ্ছে মেনুতে ছিল মাছের ডিমের বড়া ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কেন্দুরি ভাজা, ভেন্ডি ভাজা, ফ্রাইড রাইস সঙ্গে ছিল পেঁয়াজ আর ছিল লেবু, আর নিয়েছিলাম এদিকে পাঁপড় ভাজা আর মাছের কালিয়া, আর এই হচ্ছে মুগের ডাল, আর ছিল মিষ্টি আর চাটনি। তো এই হচ্ছে আজকের আমাদের মেনু। এখন হচ্ছে সবাই মিলে সুন্দর করে বসে খাওয়ার পালা। তো কেমন ঝরঝর হয়েছে বুঝতেই পারছো, ভাঙছে তখন একদম ঝরঝরে আমি বানাই। তো তোমাদের যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না কবে করতে পারবো, কারণ অনেক দিন পর বানালাম।
তো গাইস এখন হচ্ছে আমি একটু বাজার গিয়েছিলাম, বাজার থেকে এসেছি, অনেকক্ষণ হয়েছে। তো কালকে হচ্ছে যাব ডক্টরের কাছে রিপোর্ট করাতে বহরমপুর। তো টুকটাক বাজার ছিল, জেরক্স ছিল, সেগুলো করে আনলাম। তো চলো গাইস দেখতে থাকো ভিডিওটা। আর কী কী কিনলাম সব গুছিয়ে রাখা হয়ে গেছে, কয়েকটা পড়ে আছে দেখিয়ে দিচ্ছি।
দুটো নিয়েছি, একটা আমি গুছিয়ে নিয়েছি, মানে একটা ভরে নিয়েছি, আর একটা বাড়ির জন্য রাখলাম, পরে খাবো। আর এই যে এগুলো বাড়িতে খাবো তার জন্য। এটা চাল ভাজা, এটা ডাল ভাজা, কাজু, এটা একটা স্ন্যাক্স আছে, আর এই হচ্ছে একটা খেজুরের প্যাকেট। আর এই যে হজমোলা, কিছু বিস্কিটের প্যাকেট, এটা লাস্সি আর একটা কেক, এগুলো নিয়েছি, কালকে নিয়ে যাব। এই যে আমার ব্যাগ গোছানো কমপ্লিট।
যেহেতু কালকে বেরোতে হবে তো সকাল সকাল বেরোবো, তার জন্য রাত্রের ডিনারটা একদম সিম্পল রেখেছি, মিক্স ভাজা। আর দিনের হচ্ছে মাছের ঝোল ছিল, আর এই হচ্ছে তোমার রুটি। তো এই হচ্ছে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি।
তো গাইস কালকে হচ্ছে রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করা হয় না। আর তোমাদের সঙ্গে বলেছিলাম যে ডক্টরকে রিপোর্ট দেখিয়ে ডক্টর কী বললেন সেটা সম্বন্ধে শেয়ার করব, এবং কেন ভয় লেগে গেছিলো হালকা করে বলেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। তো আমি হচ্ছে ডক্টরকে রিপোর্টটা দেখাতে যাই, আর ভয় বলতে হচ্ছে আমাকে ইকোকার্ডিওগ্রাফি করাতে বলেন ডক্টর। আর সেটাই আমার মনে হয় একটুখানি যে কোনো ধরনের রিপোর্ট বলো, স্ক্যান বলো, সেটা করা যখন ডক্টর বলে যেটা করাতে হবে, আমার মনের মধ্যে একটা জানি না কীরকম একটা ভয় সৃষ্টি হয়, সেটার জন্যই ভয় পেয়ে গেছিলাম। তো এই কারণেই হচ্ছে একটু ভয় ভয় পেয়ে গেছিলাম, এটাই বলছিলাম। তো তারপর হচ্ছে তোমাদের দাদাভাই আসেন, তারপরে সারাদিনের ব্লগ শেয়ার করি পরের দিনের, তো তার মধ্যেখানে আর শেয়ার করা হয় না কারণটা। তো আমি দেখলাম যে ভিডিওটা এখানে যদি এন্ড করে দিই তাহলে তোমাদের হয়তো বুঝতে সমস্যা হবে যে কেন আমি ভয় পেয়ে গেছিলাম। তো এটাই হচ্ছে কারণ, একটু ওই কারণেই আমার টেনশন হচ্ছিলো যে কেন কী রিপোর্ট আবার করাতে হবে, কীরকম হবে, কীরকম আবার এই রিপোর্টটা ঠিক কীরকমভাবে হবে, রিপোর্টটা যেন ঠিকঠাক আসে, এটা একটু টেনশন হচ্ছিলো আর কি। যাই হোক, এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা অনেক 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 ভালো থেকো, আর পরবর্তী ব্লগগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। Bye bye.